এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনার কুলতলির মেরিগঞ্জ। এখানে আজকে জমিয়তে উলামায়ে হিন্দের একটি সম্মেলন চলছে এবং এই সম্মেলন থেকে একটি বার্তা দেওয়া হচ্ছে যে লোকসভায় যে কালা কানুন, যে ইতিহাসের একটা কালো অধ্যায় বলে যাকে বলা হচ্ছে, আজকে মুসলমানদের জন্য একটা কালো দিন বলা হচ্ছে, কারণ পার্লামেন্টে পেশ করা হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। এই ওয়াকফ সংশোধনী বিল মুসলিমদের জন্য একটা কালো দিন, যেটা কেন্দ্রীয় সরকার, এই বিজেপির সরকার পাশ করেছে। সেই বিষয়ে তাদের বক্তব্য আমি তাদের কাছ থেকে সরাসরি জেনে নেব যে কি বলবেন, এই বিল যে পাশ করা হয়েছে, কি বলবেন?
এই বিলটা পরিপূর্ণ অসাংবিধানিক। আর সরকার বিশেষ করে মুসলিমদের উপরে একটা টার্গেটভাবে, পরিকল্পিতভাবে আমাদের উপরে একটা চাপিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, শুনে রেখে দেন, সরকারকে আমরা উদ্দেশ্য করে বলবো যে বিগত দিনে যেমন কৃষি আন্দোলন, তারা জমি বাঁচাবার জন্য আন্দোলন করে তাদের কৃষক এবং জমিকে বাঁচিয়েছে, অনুরূপভাবে আমরা মুসলিম সম্প্রদায় আমরাও ইনশাল্লাহ দেখিয়ে দেবো, চাই কলকাতার রাজপথ থেকে দিল্লির রাজপথ পর্যন্ত আমরা আমাদের হককে আদায় করে নেব। এবং আমাদের শরিয়াতের যেহেতু এটা হচ্ছে একটা হক, আমরা যে ওয়াকফ যে জমিন, এই ওয়াকফটা জানতে হবে। ওনারা তো ওয়াকফের বিষয় বোঝেন না যে ওয়াকফটাই কী। ওয়াকফ যে আল্লাহ তাআলার সম্পত্তি, যখন আমার কোনো আত্মীয়, আমার কোনো পিতা, আমার কোনো পূর্বপুরুষ যখন তারা এটা ওয়াকফ করেছেন কেবল আল্লাহ তাআলার জমিন, এই আল্লাহ তাআলার জমিনকে আমরা কখনোই আমরা তাদেরকে দিতে চাইবো না এবং সরকারকে কোনো হস্তক্ষেপ করতে দেব না। প্রয়োজন পড়লে যেমন কৃষি, এর আগেও বলেছি, যেমন কৃষকরা তাদের জমিকে বাঁচিয়ে নিয়েছে, আমরা আমাদের রক্ত দিয়েও আমাদের শরিয়ত এবং আমাদের ওয়াকফ যে সম্পত্তি, সেই সম্পত্তিকে ইনশাল্লাহ আমরা বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করব এবং বাঁচিয়ে নেব।
কিভাবে এর মোকাবিলা করবেন? আগামী দিনে এই বিল কি প্রত্যাহার করা সম্ভব? কি মনে করেন আপনি?
মুসলমানের জীবন যেমন ধরে রাখবে, তারা তার সম্পত্তি এবং মক্তব মাদ্রাসা ধরে রাখার জন্য সে প্রয়োজন চালিয়ে যাবে। এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং এটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি। এটা সংবিধান সম্মতভাবে আমরা আছি এখানে। আমাদের অল ইন্ডিয়ান জমিয়ত উলামার সভাপতি হজরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম এর বিরুদ্ধে বরাবর লড়াই করে আসছেন, যেভাবে আসছেন আমরা সেভাবে করব। এটা অসাংবিধানিক, এর নতুন করে ব্যাখ্যার কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা আন্দোলন শুরু করেছি এবং আমাদের উপর নেতৃত্বের হুকুম যতক্ষণ আসবে ততক্ষণ চলবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাস্টার কওসার আলী, আমি রাজ্য জমিয়ত উলামার সহসভাপতি।
কিন্তু এই বিল যে এনেছে, এর মধ্যে দুজন বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা এই ওয়াকফ সম্বন্ধে কিছু বোঝে না, হ্যাঁ, তাদেরকে মানে এই ওয়াকফ বোর্ডের আন্ডারে এনেছেন। তারা চেষ্টা করবে যাতে মুসলমানদের সম্পত্তিগুলো নয় বাই ছয় হয়, এটাই তারা চেষ্টা করবে। কিন্তু আমরা চাই আমাদের যে সম্পত্তি আমাদের মানে বাপ দাদা বা আমাদের পূর্বপুরুষরা রেখে গেছে, তাতে হ্যাঁ, মুসলমান সহ সমস্ত মানুষের হিতার্থে সেই মানে সম্পত্তি ব্যয় হোক।
বন্ধুগণ।
সেই লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। তারপর 1949 সালে আমাদের দেশের সংবিধান রচনা হয়েছে। তারপর 1951 সালের পরে পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল তৈরি হয়েছিলেন। কিন্তু আজকে যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে পার্লামেন্টে বলছেন, একনায়কতন্ত্র ক্ষমতার ব্যবহার করে তিনি একটা সম্প্রদায়ের সংখ্যালঘু মুসলমানকে উৎখাত করে দিয়ে আল্লাহর রাস্তায় যে সমস্ত ওয়াকফ করা হয়েছে যে সম্পত্তি, সেগুলো নিজেদের দখল নিয়ে নিজেরা ক্ষমতার অপব্যবহার করতে চাইছেন কেন? এই ভুলটা যেমন তারা ক্ষমতার অপব্যবহার করছে, তার থেকে বড় ভুল আছে আমরা যারা সংখ্যালঘু বলে দাবি করছি, আমরা মুসলমানরা আমাদের এক ইউনিট নেই। হাতের পাঁচটা আঙুল যদি একসঙ্গে মুঠো মারি, এটার একটা শক্তি বৃহত্তম থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা মুসলমানরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন ভাগের ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে ওই মূল ফাঁসিবাদী, সন্ত্রাসবাদী, উগ্র সাম্প্রদায়িক শক্তি RSS, বিজেপির এই শক্তিটা প্রয়োগ করতে সুবিধা হয়েছে। তারা বিচ্ছিন্নভাবে ভাগাভাগির মধ্যে দিয়ে এই সুযোগটা বিজেপি, RSS শক্তিটা তারা পার্লামেন্টের মধ্যে এবং রাজ্যসভার মধ্যে প্রয়োগ করে চলেছেন। আর রাজনৈতিকগতভাবে অন্যান্য যে সমস্ত শক্তিগুলো আছে, তারা যে সঠিকভাবে প্রতিবাদ করা তাদের দরকার। একজন সাংসদ বা বিধায়ক তারা ভারতবর্ষের সংবিধানে এবং ভারতবর্ষের আর্টিকেল 20 ধারা সাংবিধানিক নিয়ম অনুযায়ী এবং ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী একজন বিধায়ক এবং সাংসদ তিনি পার্লামেন্টে, বিধানসভা, রাজ্যসভা এবং আপনার রাষ্ট্রসংঘে পর্যন্ত আবেদন করতে পারে। যেহেতু এই দেশের ব্যাপার নিয়ে আমেরিকা যদি কথা বলতে পারে, এই দেশের কথা নিয়ে চীন যদি করতে পারে, তাহলে ভারতবর্ষে প্রায় 7 থেকে 8 লক্ষ মানুষের ভোটে তবে একজন এমপি তৈরি হয়। ভারতবর্ষে কম করে 2.5 থেকে 3 লক্ষ মানুষের ভোটে তবে একজন এমএলএ তৈরি হয়। তাদের অথরিটি কেন থাকবে না? সাংবিধানিক নিয়ম অনুযায়ী আছে, কিন্তু তারা সেই শক্তিটা অর্থগতি ক্ষমতার লোভের জন্য সঠিক কথা পার্লামেন্টে আওয়াজ তুলতে পারছে না। এটাও বড় ব্যর্থতার জায়গা। ফলে এই জায়গা দাঁড়িয়ে আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আগামী দিনে আরো জোরালো ভাবে যদি আমরা আওয়াজ তুলতে না পারি, আমরা ঐক্যবদ্ধভাবে যদি সারি সারিবদ্ধভাবে এক ইউনিট ভাবে আওয়াজ তুলতে না পারি, আমরা এখনো পর্যন্ত যদি জেগে ঘুমাই আর বিচ্ছিন্নভাবে যদি ভাবি ও তবলিগ, ও হেজবুল্লাহ, এটা জমিয়ত, ওটা সংখ্যালঘু যুব ফেডারেশন, ওটা অমুক, ওটা জামাতে ইসলাম, এটা ফুরফুরাপন্থী, তাহলে কিন্তু আমাদের আদায় আর হবে না। এই ওয়াকফ সম্পত্তির এত তড়িঘড়ি ভাবে বিল, এই বিলটা অনেক আগে এনেছে, কিন্তু বিলটা এত পিছিয়ে আসলো কেন? এবারে রমজান মাসে বাইরের যে ফান্ড, জাকাত ফান্ডকে এফসিআর এর মধ্যে দিয়ে 11,740,000 কোটি টাকা আসার কারণেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা পার্লামেন্টে যখন ওরা এফসিআর এর এই খসড়াটা দেখেছেন, তখন তারা পাগল হয়ে গেছে। এক মাসের মধ্যে বিভিন্ন রকম মুসলিম দেশ থেকে যদি ভারতের অসহায় মানুষের জন্য এতগুলো টাকা জাকাতে আসতে পারে, তাহলে আমরা যদি একটু সঠিকভাবে এই মুসলমানরা যদি ভূমিকা নেয়, হয়তো আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহদের জানা উচিত, ইসলাম কোনোদিন অশান্তি চায় না। এবং জমিয়ত উলামায়ে ভারতবর্ষে প্রধানত যারা সাম্প্রদায়িক, যারা স্বাধীনতা সংগ্রামী সংগঠন, সেই জমিয়তের একটাই কথা, আমরা ঐক্য চাই, একতা চাই, শান্তি চাই, সংহতি চাই, সম্প্রীতি চাই। আমরা দাঙ্গা নয়, আমরা হাঙ্গা নয়, আমরা বিভেদ নয়, আমরা বিচ্ছিন্নতা নয়, আমরা মানুষের শান্তি চাই, ঐক্য চাই, একতা চাই। সেই জমিয়তের ব্যানারে এমন সভা আরো বৃহত্তম মানুষের প্রয়োজন ছিল। ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধারের দাবিতে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে কালা কানুন আইন পার্লামেন্টে পাশ করেছে, তার ধিক্কার, তার তীব্র বিরোধিতা করার জন্য কেউ কেউ হয়তো মনে ভাবছে যে আজকে যদি হরখালি এখানে একটা সভা করে, তাহলে কি ওয়াকফ সম্পত্তি উদ্ধার হবে? অবশ্যই উদ্ধার হবে। তিলে তিলে একটু একটু বিন্দুতে অনেক বড় সিন্ধু হতে পারে। তাই তিলে তিলে মানুষ যদি জমায়েত হয় আর এই গণপ্রতিবাদ যদি গ্রাম থেকে শুরু করে, শহর থেকে শুরু করে সর্বত্রভাবে সারা দেশ জুড়ে এই প্রতিবাদ হয়, তাহলে দেখবেন যখন পার্লামেন্টে আওয়াজ যাবে, বিধানসভা আওয়াজ যাবে, সমস্ত রাজনৈতিক নেতাদের কানে কানে যাবে, এটা বিভিন্নভাবে আলাপ আলোচনা শুরু হবে। তার মধ্যে দিয়ে সমাজ ব্যবস্থার পরিবর্তন হওয়াতে অবশ্যই তার প্রয়োজন হবে। এই জায়গায় দাঁড়িয়ে অনেক বক্তা আছেন, আরো মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। আপনাদের কাছে এইটুকুই আবেদন রেখে আমি আমার কথা শেষ করতে চাই। সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।